পাবেন 220 প্লাস। তাহলে এগুলো শুধুমাত্র পাইকারি। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমাদের কিন্তু ঈদ উপলক্ষে নতুন একটি এরকম সুন্দর স্টেপের পোলো শার্ট ইন হাউস হয়ে গেছে, যেগুলো কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিকের তৈরি। জিএসএম পাবেন 220 প্লাস। তাহলে বুঝতে পারছেন কতটা সুন্দর। আর আমি এই ভিডিওতে হ্যাঙ্গার দিয়ে রাখার কারণ হচ্ছে এগুলো যখন আপনারা আপনাদের শোরুম উঠাবেন বা হোলসেল সেল করার জন্য উঠাবেন, তাহলে বুঝতে পারতেছেন প্রোডাক্টগুলো কতটা সুন্দর লাগবে। আপনাদের কাস্টমারদের কিন্তু ব্যাপক আকর্ষণ সৃষ্টি করবে। এগুলো কিন্তু আমরা শুধুমাত্র আমাদের নিজস্ব গার্মেন্টসে মেক করে কিন্তু এগুলো পাইকারি সেল করে থাকি। আর এগুলো শুধুমাত্র আমাদের থেকে কিন্তু দেশ সেরা রেটে পেয়ে যাবেন কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। যেমন আমার হাতে যে প্রথম যে কালারটা আছে কত সুন্দর দেখেন, এটা স্টেপের, আর এগুলো কিন্তু প্রায় 3% স্প্যান্ডিক্স, 220 জিএসএম, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এগুলো কলার কাপ দেখেন, এটার সাথে কিন্তু ম্যাচিং করা কত সুন্দর প্রত্যেকটি প্রোডাক্ট। আর এগুলো ব্যাক সাইডটা যদি দেখাই আমি, এরকম কত সুন্দর ব্যাক সাইড কিন্তু সেম। আর এগুলো শুধুমাত্র পাইকারি রেট মাত্র 160 টাকা। হ্যাঁ, মাত্র 160 টাকা মিনিমাম অর্ডার দিতে হবে আপনার। এটা মাত্র 24 পিস, মানে প্রত্যেক কালার পাবেন 12 পিস করে 24 পিসের কার্টুন। আপনারা চাইলে সরাসরি হাউজে এসে বা আপনারা যদি চান সকল কুরিয়ারের মাধ্যমে অর্ডার কনফার্ম করলে কন্ডিশন প্রোডাক্টগুলো পাঠানো হয়ে থাকে। এটা হচ্ছে এখন সেকেন্ড কালারটা দেখাবো, কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনার লাইট নেভি ব্লু আর গ্রিনের ভিতরে একটা কমিউনিকেশন। এটা হচ্ছে কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু 220 প্লাস জিএসএম। এগুলো শুধুমাত্র পাইকারি মাত্র 160 টাকা। আমাদের ভিডিওতে যে রেটটা দেওয়া থাকবে এটা কিন্তু ফিক্সড রেট। তো অবশ্যই যারা যারা আপনার হোলসেল বায়ার আছেন তারাই শুধুমাত্র আমাদের হাউসে চলে আসবেন। আমাদের হাউসের লোকেশন হচ্ছে আশুলিয়া বাজার, বা আপনি যদি চান সকল কুরিয়ারে কন্ডিশন প্রোডাক্টগুলো পাঠানো হবে। তো অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপডেট পেয়ে যাবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।